সালামু আলাইকুম। অনেকেই কমেন্টের মধ্যে লিখতেছেন বা লিখেছেন বা ভাবতেছেন এই কাজটা katar করছে, কারণ কাতারও Iran এর মতন এখানে সরাসরি যুদ্ধে না জড়াইয়া তারা প্রক্সি যুদ্ধে জড়াইছে, আর এক্ষেত্রে তারা Iran এর সহযোগিতা নিয়েছে এবং Iran এর প্রক্সি যোদ্ধা হিসেবে বা বি টিম হিসেবে যারা আগামী দিনের Iran হওয়ার সম্ভাবনা, সেই ইয়েমেনের যারা বীররা আছেন তাদের মাধ্যমে ইসলিতে katar অভিযান চালিয়েছে। বাট আমার কাছে এটা আবেগী বক্তব্য ছাড়া অন্য কিছু মনে হয় নাই, কারণ katar এবং Iran এর মধ্যে এত সুসম্পর্ক নাই ভাই। এটা যদি সৌদির বেলায় হইতো তাহলে বুঝতাম যে সৌদি এই ঘটনা ঘটাইতে পারে প্ল্যান বিতে, কিন্তু কাতারের এই কলিজা অথবা Iran থেকে এই সাপোর্টটা নিবে এই মুহূর্তে গোয়েন্দা তথ্য ফাঁস হওয়ার শঙ্কা আছে, বহুত কিছু আছে যে মুহূর্তের মধ্যে katar চিপাই পড়ে যাবে। একবার সৌদি ঝুলাই দিছিল না, ঠিক ওই টাইপের। বাট ঘটনা কিন্তু ঘটছে, তবে ঘটনা ঘটাইছে ইয়েমেনের বীররা এবং আমি মনে করি যে এটা তারা নিজেদের সক্ষমতা প্রকাশ করেছে। আপনার ইসলির খুবই গুরুত্বপূর্ণ কিছু এলাকায় সুপারসনিক, মানে নামটা কি, ফিলি টু সুপারসনিক যেই পাটাকা আছে, সেই পতাকা পাঠাইয়া নেগেভ অঞ্চলের একটি সামরিক ঘাঁটি তুলা তুলা করে দিছে। ভাবা যায় যে এতগুলো অভিযানের পর, এত রকম ঘটনার পর ইয়েমেনের হাতে মেশিনারিজ কই থেকে আসে? তবে এটার একটা ব্যাখ্যা আছে। ওই যে America বলছিল যে Iran তাদের যে বাৎসরিক সামরিক বরাদ্দ বা বাজেট করে কয়েক বিলিয়ন ডলার, কয়েকশো বিলিয়ন, তো এই ডলারটা Iran আসলে কি নিজেরাই ব্যবহার করে নাকি তাদের যারা প্রক্সি টিম আছে, লাইক বীররা, বিভিন্ন জায়গার যে বীররা আছে, তো তাদের কাছে আসলে পাঠায়। এখন আমার কাছে মনে হচ্ছে তাদের কাছেও পাঠায়। কেন বললাম যে ধরেন ইয়েমেনে এ পর্যন্ত ইঙ্গো মার্কিন বাহিনী মানে যুক্তরাজ্য America মিলেও কিন্তু অভিযান চালাইছে, বেশ কয়েকটা ঘাঁটি উড়াই দিছে। গেল কয়েকদিন আগে ইসলি একটা অভিযান চালাইছে। একের পর এক এত কিছুর পরেও আপনি দেখেন যে কোনোভাবেই আছে। তো যাই হোক, এখন আমাদের বীরদের বক্তব্য কোনটা? যিনি প্রধান আছেন বীরদের, ইয়াহিয়া ভাই, তিনি বলছেন যে এই অভিযানটি সফল ছিল এবং এই অভিযানের ফলে ইসলির বসতি স্থাপনকারী যারা আছে, মানে থাকে না খেতের লাইল ঠেলা যে গ্রুপটা আর কি আমাদের বাংলাদেশেও আছে, তারাও কিন্তু এই টাইপের দখলদারি। তো খেতের লাইল ঠেলা গ্রুপটা যেটা, এরা এই অভিযানের পর আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাদের ড্রোন ইউনিট অতিরিক্ত দুটি অভিযান চালায়, যার একটিতে দুটি ড্রোন ব্যবহার করে উম্ম আল রাশরাস সংলগ্ন যেই রামন বিমানবন্দর, সেই বিমানবন্দরে আরেকটিতে ড্রোন দিয়ে নেগেভের আরেকটি সামরিক যে লক্ষ্যবস্তু সেখানে অভিযান চালানো হয়। আর এই অভিযানগুলোকে সাম্প্রতিক ঘটনাগুলোর পাল্টা জবাব হিসাবে বলা হচ্ছে যে আস্তে আস্তে এই সুপারসনিক যে মেশিনারিজগুলা, এগুলা ব্যবহারের পরিমাণ বাড়বে এবং কি ইসলির যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম, এই মেশিনগুলোকে থামাতে ব্যর্থ হবে। ওপেন চ্যালেঞ্জ দিয়ে কিন্তু এই কাজগুলা করতেছে। তার মানে এখন katar কি আসলে এই প্রতিশোধ নিছে আসলে বলা যায় না। ধরেন I don't know, katar এর একটা অংশ পজিটিভ ছিল এতদিন যাবৎ, আমি katar এর পজিটিভলি নিছি, কিন্তু লাস্টের অংশটার জন্য আমার কাছে katar এর বিরোধিতা করছি। পজিটিভ যেটা ছিল, এখানে কিন্তু বিডিদেরকে অনেকদিন তারা আশ্রয় দিয়েছে। এখন কার নির্দেশে দিছে, কেন দিছে সেটা katar ভালো জানে, বাট এখানে কিন্তু দীর্ঘদিন তারা ছিল। বাট পরবর্তী সময় দেখলাম যে সব নেতাদের এখান থেকে বের টের করে দিল। তো সেই জায়গা থেকে আসলে আমার একটু বিগড়ে গেল যে কেন ভাই, তোমরা তো আশ্রয় দেওয়ার কথা অথবা ইসলির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা, কিন্তু সেটাও নেয় নাই। দেখা যাক কি হয়। ভালো থাকবে।